তো সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। এর মতো এইবারও আমি যাব মন্দিরে, কারণ আমাদের এখানে মন্দিরে না প্রতিবার আমরা জোগাড়ে থাকি, সকাল করে থাকি। এর আগের বার তো আমি ঘুরতে যাইনি, কিন্তু এবার ঘুরতে যাব, তাই ভেবেছি এবার সকাল করে থাকবো আর রাতগুলোতে হয়তো থাকা হবে না। তো চলো তোমাদের কাছে আমার সারাদিনটা শেয়ার করি।
তো ষষ্ঠীর ভিডিওটাতে ঈশিতা নামে একটা বুনু আমাকে কমেন্ট করে তার নামটা নিতে বলেছে, তো thank you Bunu comment করার জন্য।
তো সবার প্রথমে আমি স্নান করে রেডি হয়ে নিই এবং সেখানে গিয়ে দেখি ঘটগুলো গুছাচ্ছে, কারণ সপ্তমীর পুজোতে না ঘট বসানো হয়। তারপরে আমরা দুজন হাতে ঘট নিয়ে নিই এবং নদীর উদ্দেশ্যে রওনা হয়। আর আজকের ওয়েদারটা না খুবই ভালো ছিল এবং খুব কড়া রোদ ছিল। দেন তারপরে সবাই নদীতে স্নান করে এবং আমরা মন্দিরে চলে আসি ও কিছু ছবি তোলার পর আমি ঠাকুরমশাইকে হেল্প করি। তোমরা ভাবছো যে কাজ করাচ্ছে, কিন্তু আসলে আমরা সবাই একসাথে থাকি তো খুব মজা হয়। আর এক একজন নিজেকে বাহুবলী মনে করে, আর কিছুজন তো হাসতে হাসতে প্রায় পাগল হয়ে যায়। দেন তারপরে পুজো শেষ হয়ে যায় এবং আমি আবার বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়ি একটা সুন্দর ডেস্টিনেশনে। আমরা সবাই মিলে আমাদের একটা ফ্রেন্ডের বাড়িতে যাই। আর এই যে দেখতে পাচ্ছ এই দৃশ্যটা, এটা বিকেলবেলা যতটা সুন্দর রাতের বেলাও ঠিক ততটাই সুন্দর। দেন তারপর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়ি এবং আমরা খুব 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 এনজয় করি। আর এরা না আমার কোনো ফ্রেন্ড না, বলতে পারো প্রায় ফ্যামিলির মতো। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গিয়েছিলাম, আমি ভেবেছিলাম প্রতিদিন ভিডিও আপলোড করব, কিন্তু আমি এতটা এনজয় করেছি পুজোতে যে ভিডিও আপলোডের কথা মনেই ছিল না। তো তোমরা কিছু মনে করো না, হ্যাঁ। দেন তারপর আমরা বেশ কিছুটা ঠাকুর দেখার পর ওদেরকে বাই বলে ওখান থেকে বেরিয়ে আসতে হয়। আমার না একটু আসতে ইচ্ছে করছিল না, কিন্তু তাও বাড়ি আসতে হলো। কিন্তু বাড়ি এসে না আমি আবার সকালে ড্রেসটা পরে বেরিয়ে গিয়েছিলাম আমার বন্ধুদের সাথে, ও আমার গুবলু ফ্রেন্ডের সাথে। তো আজকের মতো এতটুকুই, আবার দেখাবে অন্য কোনো মিনি ব্লগে। টাটা।